কারণ সে যদি চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কুকুরের জীবন চাই না, মানুষের জীবন চাই, ঠিক কি না? কিন্তু জিন্দেগিটা মিলায় দেখেন, কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। কোটি কোটি টাকার মালিক লাখ টাকা দামের খাটে শুয়ে ঘুমাতে পারে না, ভিতরে অশান্তি। কারণ উনি যে ব্যবসা করতেছে পুরাটা সুদ। বলতেছে এত বড় গার্মেন্টস, কিন্তু সামনে লেখা আছে এই ব্যাংক, এই প্রতিষ্ঠানটি উমুক প্রতিষ্ঠানের কাছে দায়বদ্ধ। তার পুরা জিন্দেগিটা হারামের উপরে আছে কি না? এই জন্য প্রিয় ভাইরা, লাইফ সব সময় একরকম চলবে না। আসেন না আমরা আমাদের জীবনের মোড় ঘুরায় দেই, আসেন না আমরা আমাদের জীবনে টার্গেট আর গোলটা ঠিক করে ফেলি। ছোট্ট একটু হায়াত চাইলে আমরা এটা জান্নাতের উপযুক্ত করে নিতে পারি। তবে আল্লাহ বলতেছেন শেষ কথা, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। তাদের কাছে কথা বলে লাভ নাই যাদের কাছে বলা আর না বলা সমান। তারা নিজের নফসের উপরে জুলুম করে নফসকে শেষ করে ফেলছে। আমরা তো ধ্বংস হতে চাই না, আমরা তো আল্লাহর কাছে হেদায়েত চাই, ঠিক কি না? এই জন্য দুই পর্বে কথা বলেছি, মিলায় দেখেন আমরা হেদায়েত চাই, আল্লাহ হেদায়েত দিতে চান। ওয়া মাইয়ুমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু, আপনার আমার রব আছে, আমি দুর্বল হতে পারি, গরু হতে পারে, কিন্তু তার একজন মালিক আছে, আমার একজন রব আছে, তিনি আপনাকে আমাকে হেদায়েত দিতে চান, কিন্তু আমি হেদায়েত নিতে চাই না, ঠিক কি না? শেষ উদাহরণ, সারা জীবনের জন্য ভিতরে ঢুকায় নিয়ে চলে যাবেন, সারা জীবনের জন্য রাখবেন, কেন হেদায়েত পাই না? আমি ঝিনাইদহ মাহফিলে যাচ্ছিলাম, ফেরি পার হচ্ছি, পদ্মা সেতু হয় নাই, পদ্মা সেতু মানিকগঞ্জ দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় হঠাৎ করে আসরের ওয়াক্ত হয়ে গেছে, রোডের জ্যাম। আমি ফেরিতে উঠেই, আপনারা যারা জীবনে ফেরি পার হয়েছেন তারা জানেন ফেরির ছাদের উপরে নামাজের জায়গা থাকে। আমি উপরে উঠে গেছি, যে মোবাইল হাতে নিছি, মোবাইল থেকে আমার কম্পাস ছিল মোবাইলের মধ্যে, এই কম্পাস বের করে দেখে কেবলা ঠিক করে, এই যে আপনাদের কেবলা যেরকম এরকম, তাই না ভাই? এদিকে কেবলা, কেবলা দেখে নামাজ পড়ে ফেলছি। নামাজ পড়ার পরে দেখি পাশে একজন মুরব্বী বসে আছে, আমার দিকে হা করে তাকায় আছে। এখন এক মানুষ যদি অনেকক্ষণ এক মানুষের দিকে তাকায় থাকে তাহলে একটু চিন্তা হয়, ঠিক কিনা বা? মুরব্বী বললাম, বাবা কি ব্যাপার আপনি আমার দিকে এভাবে তাকায় আছেন? বলছি তুমি আমাকে অবাক করে দিছো বাবা। কি অবাক করলাম? বলে আমিও তোমার আগে নামাজ পড়ার জন্য ফেরির উপরে উঠছিলাম, উঠে একজনকে জিজ্ঞাসা করলাম কেবলা কোন দিক? বলছে এই দিক।
আরেকজনকে বললাম ভাই, বলছে না মুরব্বী এদিক। বড় মুসিবত, একজন বলে এদিক, একজন বলে এদিক। এরপর আরেকজনকে পাইলাম, বললাম কোন দিক? বলছে এই দিক। তারপরে আমি চিন্তা করলাম তিন দিকের মধ্যে যেদিক হোক এদিকে নামাজ পড়ি। কিন্তু অবাক হলাম যে তোমার নামাজ আইসে কাউকে জিজ্ঞাসা না করে মধ্যে দিকে ঠিক ঠিক নামাজ পড়িলে কেমনে? আমি বললাম চাচা এটা তো কোনো ব্যাপারই না, মোবাইলে আমাদের কম্পাস আছে, কম্পাসের ধর্মচম্বুকের উত্তর দক্ষিণ, এর বিপরীত পূর্ব পশ্চিম। আমরা যেহেতু কাবার থেকে পূর্ব দিকে, আমরা পশ্চিম দিকে কেবলা ঠিক করি, দেখলেই ঠিক নে নামাজ পড়ে ফেলি। বলছে বাবা আমিও তো সফর করি বিভিন্ন জায়গায়, তো আমার একটুখানি তাহলে এই জিনিসটা ঠিক করে দেওয়া যাবে কিনা? আমি মনে করলাম এটা তো সোয়াব কামাইয়ের একটা বিরাট সুযোগ, আমি এটা ঠিক করে দিব, উনি দেখবে নামাজ পড়বে আর আমি সোয়াব পাবো। বললাম ব্যাপার নাকি চাচা, এক্ষুনি আপনার এটা ঠিক করে দিচ্ছি, আপনার যা করা লাগে করে আপনাকে শিখাই দিচ্ছি, আপনার মোবাইলটা খালি দেন। মুরব্বী আনন্দে গদগদ হইয়া আমাকে পকেট থেকে মোবাইল বাইর করে হাতে ধরায় দিছে। আমি হাতে মোবাইল নিয়ে দেখি নোকিয়া বত্রিশ বিশ। কি সেট ভাই? হাসলেন যে আপনারা, হাসলেন কেন? কারণ আপনারা বুঝে ফেলছেন যে এটা অ্যান্ড্রয়েড বা আইফোন না, এটাতে অ্যাপেল স্টোর অথবা এর মধ্যে গুগল প্লে স্টোর নাই, কোনো অ্যাপস নামায়া ডাউনলোড করা যাবে? বুঝে থাকলে বলেন যাবে। আমার কথা শেষ ভাই। আল্লাহ বলছেন হেদায়েত দিবেন, তোমার অন্তরকে হেদায়েতের আলোতে উদ্ভাসিত করে দিবেন। কিন্তু আমি আজ পর্যন্ত হেদায়েতের জন্য নিজেকে উপযুক্তই করি নাই। খালি বলে আল্লাহ হেদায়েত দেয়, হেদায়েত পালাম না কেন? নিজেকে উপযুক্ত করতে হবে। উপযুক্ত কি? আতিউল্লাহ ও আতিউর রাসূল। আর চারটা খসলত থেকে নিজেকে সরায় নিতে হবে। জানি আল্লাহর বিধান মেনে নিব, শয়তানের অনুসরণ করব না, নিরেট দুনিয়াদার হব না, মন পছন্দ জিন্দেগি নয়, আল্লাহ পছন্দ জিন্দেগি। আপনি উপযুক্ত হয়ে গেছেন, হেদায়েত অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কি তাহলে হেদায়েতের রাস্তায় চলতে রাজি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।